একে ছিলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা।
নারীর ডাকে মৈত্রী যাত্রা নামে নোংরামি। খোলামেলা পোশাকে নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচিতে এই ধরনের স্লোগান দিয়ে পুরো নারী সমাজকে ছোট করছেন তারা।
নেতাগিরি চলবে না, রাস্তায় আছে নারীরা।
নারীর প্রতিনিধিত্ব করতে আসলেও এমন অশালীনতা পুরো বাংলাদেশের নারী সমাজকে প্রতিনিধিত্ব করে তা নিয়ে প্রশ্ন উঠেছে। ৯০% মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে পশ্চিমা ধ্যান ধারণা বাস্তবায়নে মানিক মিয়া এভিনিউতে আয়োজন করা হয় নারী ডাকে মৈত্রী যাত্রা। বিভিন্ন স্লোগান এবং ব্যানার হাতে রাস্তায় নামে তারা। নারীর অধিকার, সমতা, ন্যায্যতা ও স্বাধীনতা আদায়ের জন্য এই আয়োজন করা হয়। সেখানে পিতৃতন্ত্র নিপাত যাক, আমরা বেশ্যা বুঝে নেব হিস্যা, জমি ঘর উত্তরাধিকার, নারী চাই সম অধিকার, আমার শরীর আমার ইচ্ছা, এ ধরনের বিতর্কিত প্লাকার্ড নিয়ে স্লোগান দেয় তারা। এছাড়া নারীর ডাকে মৈত্রী যাত্রা থেকে ধর্মীয় শিষ্টাচারকে উগ্রবাদের সাথে তুলনা করা হয়। নারীর ডাকে মৈত্রী যাত্রা নামে যে নোংরামির আয়োজন করা হয়, সেখানে সংবাদ প্রচারে মিডিয়া কর্মীদেরও বাধা দেওয়া হয়। বক্তব্য নিতে গেলে কয়েকজন নারী এসে মিডিয়া কর্মীদের সামনে প্লাকার্ড নিয়ে ক্যামেরা ঢেকে দেয়। সে সময় বাগবিতণ্ডে জড়িয়ে পড়ে সাংবাদিকদের সাথে। নারীর প্রতি বৈষম্য কমানোর নামে ধর্মবিরোধী প্রস্তাবসহ ৪২৩টি সংস্কার প্রস্তাব দেয় নারী সংস্কার কমিশন। কমিশনের প্রস্তাবের সম্পত্তির হিসাবে নারী পুরুষ সমান অধিকার, ধর্মীয় রীতির বাইরে বিবাহ আইন ও যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া সহ বিভিন্ন বিতর্কিত সংস্কার প্রস্তাব দেয় তারা। এরপর শুরু হয় নানা সমালোচনা। সংস্কার কমিশন ও বিতর্কিত নারীর ডাকে মৈত্রী যাত্রা নামে বিরোধিতা করে ক্ষোভ জানিয়েছে সাধারণ নারীরা। তাদের মধ্যে নারী সংস্কার কমিশন কৌশলে নারী পুরুষকে মুখোমুখি দাঁড় করে দিচ্ছে। এছাড়া তারা জানিয়েছে, যেখানে ইসলাম ধর্মের আইন অনুসারে পৈতৃক সম্পদের ভাগ পাবে মেয়েরা, সেখানে নতুন করে বিতর্ক সৃষ্টি করার কোনো সুযোগ নেই। পাশাপাশি বিদ্যমান আইনে নারীর অধিকার দেওয়া আছে, সেটাই নিশ্চিত করা উচিত বলে জানান তারা। এরই মধ্যে নতুন করে সম্পদের সমান ভাগ সমান ভাগ পাওয়া প্রশ্ন তোলায় সেই অধিকার থেকে বঞ্চিত হতে পারে নারীরা। এছাড়া সম্পদের অর্ধেক হিসাবের কথা বলে নারী সংস্কার কমিশন পারিবারিক কলহকে উস্কে দিচ্ছে বলে মনে করেন অনেকে।
নারী সংস্কার কমিশন একটি প্রস্তাবে বলা হয়েছে, মেরিটাল রেপ বন্ধ করতে, প্রয়োজনে স্ত্রী বা স্বামীর বিরুদ্ধে ফৌজদারি আইনে মামলা করতে পারবে। এই প্রস্তাব নিয়েও প্রশ্ন উঠেছে, কিভাবে প্রমাণ হবে স্বামী তার স্ত্রীকে ধর্ষণ করেছে? নারী সংস্কার কমিশনের আরও একটি প্রস্তাবে বলা হয়, যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, কিন্তু ইসলাম ধর্মে বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ককে নিষিদ্ধ করা হয়েছে। তাদের এই প্রস্তাব ও ইসলাম ধর্মের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। নারী সংস্কার নামে সব ধর্মকে অবমাননা করা হয়েছে, এমনকি নারীদেরকেও ছোট করা হয়েছে বলে দাবি করছেন অনেকেই। নারী সংস্কার কমিশনের ধর্মবিরোধী সংস্কার প্রস্তাব দেওয়ায় দেশের মুসলিম নারীরা এই কমিশন বাতিল চেয়ে আন্দোলন করেছে। তারা বলেছে, নারী সংস্কার কমিশন দেশের সব নারীর প্রতিনিধিত্ব করে না। ৯০% ইসলামের দেশে অন্যান্য ধর্মের স্কলারদের ছাড়া নারী কমিশন গঠন করায় এই কমিশন সব ধর্ম ও সব নারীর অধিকার রক্ষার প্রস্তাব দিতে পারে না। এমন অভিযোগ জানিয়ে অধিকাংশ মানুষই এই কমিশনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। নারীর অধিকারের নামে ইসলাম ধর্মের সঙ্গে সাংঘর্ষিক সংস্কার প্রস্তাব দেয় নারী সংস্কার কমিশন। এ নিয়ে সমালোচনা শুরু হলে নারী ডাকে মৈত্রী যাত্রা নামে নতুন নাটক সাজায় তারা। সেখানে উচ্ছৃঙ্খল আচরণ ও অশালীন পোশাকে নারীর অধিকার আদায়ের নামে নারীর ভূষণকে খর্ব করা হয়েছে।